আলহামদুলিল্লাহ, আপনারা দেখেন যে আমার অস্ট্রেলিয়ার ইয়েলো কিং মালটা প্রতিটা গাছেই এইভাবে ফল ধরে আছে। এটা অস্ট্রেলিয়ার একটা ভ্যারাইটি। এখন জানুয়ারি মাস, এখন বাংলাদেশে কিন্তু কোথাও কোনো জায়গায় মালটা নেই। আমার বাগানে প্রতিটা গাছে এরকম 150-200 কেজি করে ফল আছে। আর এই ফলগুলো কিন্তু বাজার প্রাইস অনেক ভালো, এগুলো কিন্তু আপনার 200 টাকা পাইকারি বিক্রি করা যায়। আর যারা এটার বাগান করতে চান তারা সরাসরি আমাদের বাগান ভিজিট করেন আর আমাদের ফলগুলো দেখে যান, ফল খেয়ে যান। আমি কিন্তু টোটাল হচ্ছে 62 বিঘাতে আপনার 1 কোটি টাকার ফল বিক্রি করেছি, আপনার বিভিন্ন রকমের মালটা কমলা। আমার গাছে কিন্তু এখনও যা ফল আছে, আমি টোটাল হচ্ছে এখনও 40 থেকে 50 লক্ষ টাকার ফল বিক্রি করব।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলার মানিকপুর গ্রামে। আজকে আমরা আছি এখানে একজন তরুণ উদ্যোক্তার মাল্টা বাগানে এবং সমন্বিত একটি বাগান। মূলত এই বাগানের উদ্যোক্তা হচ্ছেন স্বজল ভাই, যিনি 2009 সালে মাত্র 7 বিঘা জমিতে উনি কুল এবং পেয়ারা দিয়ে ওনার বাগানের যাত্রা শুরু করেছিলেন। পরবর্তীতে উনি এখানে আরও কাঁঠাল সহ, আঙ্গুর ফল সহ, অ্যাভোকাডো সহ বিভিন্ন ধরনের ফলের উনি এখানে বাগান করেছেন এবং বর্তমানে উনি প্রায় 140 বিঘা জমিতে কিন্তু উনি সমন্বিত বাগান করতেছেন। এবং এই মুহূর্তে আমরা রয়েছি ওনার অস্ট্রেলিয়ান ইয়েলো কিং মাল্টার বাগানে। এই মাল্টার বাগানও কিন্তু উনি বাংলাদেশের সর্বপ্রথম চাষ শুরু করেছেন। উনি আমাদেরকে জানিয়েছেন যে উনি সর্বপ্রথম এই মাল্টা বাগান উনি শুরু করেছেন এবং 9 বছর যাবৎ কিন্তু এই মাল্টাটির উনি চাষ করতেছেন। এই বছর উনি প্রায় 62 বিঘা জমিতে উনি এই মাল্টার চাষ করেছেন, মাল্টা এবং কমলার চাষ করেছেন এবং অলরেডি উনি 1 কোটি টাকার উপরে উনি ফল বিক্রি করেছেন এবং তারপরেও কিন্তু ওনার বাগানে প্রায় আরও 50 লক্ষ টাকার উপরে ফল রয়েছে। উনি আরও 50 লক্ষ টাকা বিক্রির আশা করতেছেন। এবং আমরা যদি আপনাদেরকে দেখাই যে ওনার প্রতিটা গাছে, যে দেখেন আমার পিছনে যে গাছটি রয়েছে, একটি গাছেই প্রায় 150 থেকে 200 কেজির মতো কিন্তু ফল এখনও ঝুলে রয়েছে। এবং দেখুন কি সুন্দর কালার, মাশাআল্লাহ। তো আসলে এই যে এরকম উনি বাগান এখানে করে সফলতা লাভ করেছেন, এই মালটাগুলো উনি কীভাবে মাটির তৈরি করেছেন এবং কিভাবে চাষ করেছেন, কী ধরনের সারগুলো প্রয়োগ করেছেন এবং আপনারা যদি কেউ এই ধরনের মালটা বাগান করতে চান ওনার কাছ থেকে কীভাবে চারা সংগ্রহ করবেন এবং কীভাবে চাষ করবেন সেই সম্পর্কে আমরা আপনাদেরকে বিস্তারিত জানাবো। এবং এই যে উনি এখানে সুবিশাল আকারে বাগান করেছেন, সেখানে উনি 1.5 কোটি টাকার ফল উনি বিক্রির আশা করতেছেন, সেখানে ওনার কীরকম টাকা খরচ হয়েছে এবং সেখান থেকে উনি কতটুকু লাভবান হবেন সেই সব বিষয়ে আমরা বিস্তারিত আলোচনা করেছি। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনারা অবশ্যই উপকৃত হবেন। তো চলুন আমরা কথা বলি তরুণ উদ্যোক্তা স্বজল ভাইয়ের সাথে এবং আপনাদেরকে বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম স্বজল ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। বিশেষ করে আপনার এই সমন্বিত বাগানে এসে আপনার যে হলুদ মালটা, এই মালটা বাগান দেখে কিন্তু খুবই ভালো লাগছে।
জি জি, ধন্যবাদ ভাই, ধন্যবাদ।
আচ্ছা স্বজল ভাই, আমরা এখানে দেখতে পাচ্ছি সুবিশাল আকারে আপনি হলুদ মালটার বাগান করেছেন।
জি ভাই,
কতদিন ধরে আপনি বাগানের সাথে জড়িত রয়েছেন?
আমি দীর্ঘ 9 সাল থেকে এই ফল নিয়ে কাজ করি। আমি টোটাল হচ্ছে আপনার প্রথমে 3.5 বিঘা পেয়ারা, 3.5 বিঘা বরই দিয়ে আমি 9 সালে শুরু করি। তা আমি প্রতি বছর বাড়াইতে বাড়াইতে আমি বাড়ি ওয়ান মালটা চাষ করছি আজকে দীর্ঘ 13.5 বছর। আর এই যে অস্ট্রেলিয়ার ইয়েলো কিং হলুদ মালটা, এটা চাষ করছি আমি হচ্ছে 9.5 বছর। বাংলাদেশের সর্বপ্রথম হলুদ মালটা বাগান কিন্তু এটা। আমার টোটাল ফলের প্রজেক্ট এখন বর্তমানে 140 বিঘা।
140 বিঘা।
জি, আমার হচ্ছে 140 বিঘা ফলের প্রজেক্ট।
আচ্ছা, সেখানে কি কি জাতের ফল আপনি চাষ করতেছেন?
আমাদের মালটা কমলা 97টা ভ্যারাইটি আছে, তারপর পাশাপাশি অ্যাভোকাডো আছে, স্ট্রবেরি আছে, তারপর পেয়ারা আছে, তারপর 4 রকমের বরই আছে, তারপরে কমলা আছে, খেজুর আছে, রামভুটান আছে, পার্সিমন আছে, আপেল আছে, আঙুর আছে, বিভিন্ন রকমের কাঁঠাল আছে।
আচ্ছা স্বজল ভাই, আমি আপনার এখানে প্রতিবেদন করতে আসার আগে একটা জাতীয় টেলিভিশন চ্যানেলে আমি আপনার একটা ইন্টারভিউ দেখেছি। সেখানে আপনি বলেছেন যে আপনি এই বছর প্রায় 1 কোটি টাকার উপরে মালটা বিক্রি করেছেন। এই বিষয়টা কতটুকু সত্য?
এটা একদম সত্য কথা। আমার টোটাল হচ্ছে মালটা কমলা মিলে হচ্ছে আপনার 62 বিঘা। তা আমি গত বছরও 1 কোটি টাকার প্লাস ফল বিক্রি করছিলাম। তা এবছর আমি আরও বেশি টাকার ফল বিক্রি করতে পারবো। এবছর আমার 1 কোটি টাকা পার হয়ে গেছে। আর আমি হচ্ছে আপনার যে মালটা অস্ট্রেলিয়ার ইয়েলো কিং মালটা, এটার আমরা নতুন করে গাছ লাগাইছি আপনার কিছু, আর কিছু 2 বছরের গাছ আছে। আর টোটাল 181টা গাছে এইভাবে ফল ধরে আছে, প্রতিটা গাছেই 150-200 কেজি করে। তা আমার এই বর্তমানে যা ফল আছে আমি 40 থেকে 50 লক্ষ টাকার ফল বিক্রি করতে পারবো এখনও বর্তমানে।
1 কোটি টাকা বিক্রি করার পর আরো 40-50 লক্ষ টাকার ফল আপনার গাছে রয়েছে।
ফল আমি আমার গাছে রয়েছে।
আচ্ছা, এই যে আপনি বললেন যে 62 বিঘা জায়গাতে আপনি চাষ করেছেন, তাহলে আপনার কয়টা বাগান রয়েছে টোটাল?
জি, টোটাল হচ্ছে 60টা বাগান।
60টা বাগান।
জি,
আচ্ছা, সবগুলো বাগানই কি আপনি নিজে দেখাশোনা করতেছেন না লোকজনের মাধ্যমে করাচ্ছেন?
সব এটা লোকজনের মাধ্যমে করাই আমি।
আচ্ছা, আমরা এখন যে গাছটার সামনে দাঁড়িয়ে রয়েছি এই গাছটার বয়স কতদিন?
এটা 9.5 বছর বয়স।
9.5 বছর।
জি,
এই গাছটি রোপণ করার কতদিন পর থেকে আপনি ফলন পাওয়া শুরু করেছেন?
মালটা নিয়ে তো বিভিন্ন মালটা নিয়ে কাজ করছি ভাই, কিন্তু স্পেশালি সব ছাড়া মালটার রাজা বলতে হলে এটা বলতে হবে। তার মানে 2 বছরে এই মালটার জাতটার থেকে আপনার প্রতিটা গাছেই আপনার ওরকম 15 কেজি, 20 কেজি, সর্বোচ্চ 25 কেজি পর্যন্ত ফল চলে আসে। দ্বিতীয় বছর গিয়েই ফল পাওয়া যায়।
আচ্ছা, এখন তো এটা নবম বছর চলতেছে।
এখন হচ্ছে জানুয়ারি মাস, এটা আপনার ফেব্রুয়ারির প্রথম দিকে গিয়ে আমরা হারভেস্ট করে ফেলবো।
হুম হুম। আচ্ছা
আর এটার বর্তমান বয়স 9.5 বছর।
আচ্ছা, এই একটা গাছ থেকে কত বছর ফল পাওয়া যায় ভালো?
একটা গাছ থেকে আমরা যেগুলো 13.5 বছর পাচ্ছি, এই সাইটাস এমন একটা ভ্যারাইটি, সাইটাসে আপনার যত গাছের বয়স হবে সেত ফলন বেশি হবে, ফলের কালার সুন্দর হবে, মিষ্টিও বেশি হবে। আর আমরা বাইরের দেশে দেখে এসেছি ওরকম 60 বছর 70 বছরের মালটা কমলা গাছ দেখে এসেছি, কিন্তু আমাদের বাংলাদেশে কতটুকু কি হবে এটা আল্লাহ বলতে পারবে ভালো।
আচ্ছা, তাহলে আমরা যদি একটু দর্শকদেরকে দেখাই যে আসলে এই যে নবম বছরে সেই গাছটিতে কি পরিমাণ ফলন রয়েছে। দর্শক, আমরা যদি আপনাদেরকে একটু দেখাই, দেখুন মাশাআল্লাহ চমৎকার ফলন এসেছে।
জি,
এই গাছটিতে ভাই কি পরিমাণ ফলন রয়েছে
এটা আপনার টোটালে 170 থেকে 180 কেজি ফল হবে এই গাছটাতে এবছর।
এই বছর? আচ্ছা আচ্ছা, বছরে কি একবারই ফলন আসে?
হ্যাঁ, এটা বছরে একবারই ফলন আসে।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি যে বাঁশ দিয়ে আপনারা ঠিকা দিয়ে রেখেছেন ডালগুলো।
হ্যাঁ, ওইটা হচ্ছে গাছে এত পরিমাণ ফল, সেই জন্য আমরা বাঁশ প্রতিটা গাছেই বাঁশ বেঁধে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, স্বজল ভাই, এই গাছের পরিচর্যা সম্পর্কে একটু জানতে চাই যে আপনারা কিভাবে চারাটা রোপণ করেন বা রোপণ করার পরবর্তীতে আপনারা কি কি যত্ন নিচ্ছেন?
এমনি সাইটাস আপনার খুবই নর্মালি একটা চাষ। এটা আমের থেকেও আপনার স্প্রে খরচ, তারপর লেবার খরচ, জমি লিজ খরচ সবই হচ্ছে কম। আমের থেকেও হচ্ছে আপনার কম খরচে পরিচর্যায় আপনার মালটা চাষ করা সম্ভব। আমরা হচ্ছে আপনার গাছ লাগানোর পরে প্রতিটা মাসে মাসে গাছটা বাড়ানোর জন্যে এক বছর প্রতি মাসে মাসে একবার করে রাসায়নিক ব্যবহার করি, ফসফেট, পটাশ, ইউরিয়া, একবার জৈব ব্যবহার করি, একবার ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম। এই বাংলাদেশের সার হচ্ছে এই তিনটা জিনিসই। তো এটা প্রতিনিয়মিত প্রতি বছর ব্যবহার করতে হবে। আর যখন গাছের ফলন চলে আসে সেখন আমরা বছরে দেখা যাচ্ছে মালটা কমলাতে একবার থেকে দুইবার সার দিই।
কি সারটা দেন তখন?
সার একবার রাসায়নিক দিই, একবার জৈব দিই।
একবার রাসায়নিক এবং একবার জৈব।
জি।
আচ্ছা, এটা কি মাসে একবার দেওয়া হয় না এক মাস পর পর দেওয়া হয়?
এটা হচ্ছে আপনার যখন গাছ নতুন করে তৈরি করি সেখন মাসে মাসে দিই। আর যখন এই গাছে ফলন হয়ে গেছে, এই ফল বিক্রি করার পরে আমি আপনার এই গাছে এখন খাবার টাবার দেবো না, কিন্তু আমার গাছে যখন ফল আসবে সেখন আমি রাসায়নিক ব্যবহার করবো একবার, একবার জৈব ব্যবহার করবো। এই খরচেই আমার মালটা হারভেস্ট করার মতন হয়ে যাবে।
আচ্ছা স্বজল ভাই, আমরা যে কালারটা দেখতেছি, কালারটা কি ন্যাচারাল না কোনো স্প্রে করে আসলে এরকম করা হয়েছে?
এটা স্প্রে করলে তো আর কালার এরকম হয় না। এটা আমি আজকে দীর্ঘ 7 বছর ধরে মানুষের দেখাচ্ছি এইভাবে কালার।
আচ্ছা আচ্ছা, এই ফলের রস কিরকম হচ্ছে বা মিষ্টতা কেমন রয়েছে, বাজারের চাহিদা কিরকম?
এটা যে যত স্যাররা আমার বাগানে কৃষি অধিদপ্তরতে ভিজিট করতে এসেছে, সবাই প্রশংসা করেছে যে বাংলাদেশে যে মালটাগুলো বাইরের থেকে আসে তার থেকে অনেক বেশি মিষ্টি। আর আমি দর্শকদের সরাসরি বলতে চাই, আমাদের মালটা গাছে থাকবে, তা আপনারা যারা এই ভিডিও দেখবেন আপনারা সরাসরি আমাদের বাগানে আসবেন, আপনারা বিনামূল্যে ফ্রি আমার এই বাগান থেকে ফল খেয়ে যাবেন আর পরামর্শ নিয়ে যাবেন। যারা বাগান করতে চান তারা অবশ্যই আমার বাগানে আসবেন।
আচ্ছা স্বজল ভাই, যে আপনি সুবিশাল আকারে বাগান করেছেন বা বললেন যে ৬২ বিঘা জমিতে আপনার মাল্টা বাগান রয়েছে,
আমার টোটাল হচ্ছে আপনার এখন বর্তমানে 140 বিঘা ফলের প্রজেক্ট আছে, 62 হচ্ছে বিঘা হচ্ছে মালটা কমলা।
এর মধ্যে ৬২ বিঘা হচ্ছে শুধু মাল্টা বাগান, মাল্টা এবং কমলা।
জি।
আচ্ছা, এই ৬২ বিঘাতে আপনি কমলা এবং মাল্টার যে বাগান করেছেন, সেখানে এই বছর আপনার খরচ কিরকম হয়েছে এবং সেখান থেকে আপনি লাভ লসের কিরকম আশা করতেছেন?
আমি আশা করছি যে আমার হচ্ছে এবছর হচ্ছে মালটা কমলাতে টোটালে হচ্ছে 1.5 কোটি টাকা হবে। আমার এখানে দেখা যাচ্ছে টোটাল খরচ হইলে আপনার 50 লক্ষ টাকা মতন খরচ হবে, 1 কোটি টাকা লাভ হবে,
৫০ লাখ টাকা খরচ, ১ কোটি টাকাই প্রফিট।
1 কোটি টাকা প্রফিট।
আচ্ছা আচ্ছা, এটা কি এই বছরই হচ্ছে না আগের বছর এরকম হয়েছে না আগে লস হয়েছে, কোনটা?
না, এই প্রফিটটা তো আপনার এত সহজে আসেনি ভাই, এটা তো আপনার আস্তে আস্তে খরচ করেছি, এখন প্রফিটটা বেশি পাচ্ছি। আগে হচ্ছে খরচ বেশি হয়েছে, প্রফিট কম এসেছে, এখন গাছ সব ম্যাচুরড হয়ে গেছে, সেই কারণের জন্য আমি লাভের প্রফিটটা এখন আস্তে আস্তে বেশি পেয়ে যাচ্ছি।
আচ্ছা স্বজল ভাই, ভিডিওগুলো দেখে কিন্তু অনেকে কিন্তু বাগান করতে অনুপ্রাণিত হবে, কারণ আমরা কিন্তু অনেক সময় দেখেছি যে আবার কি বলে চাইনিজ যে কমলা রয়েছে বা আরো বিভিন্ন যে ফলের বাগান রয়েছে, সেই বাগানগুলো কিন্তু কৃষকদেরকে কেটে ফেলতে দেখেছি, তারা এখানে ক্ষতিগ্রস্ত হয়ে। আর সেখানে কিন্তু আপনি যেটা বলতেছেন যে ১ কোটি টাকা লাভ এক সিজনেই।
হ্যাঁ ভাই, আমি দীর্ঘ 15 বছর ধরে চাষ করছি। তা আপনার আমার দিয়ে এখনও কেউ বলতে পারবে না যে হচ্ছে কেউ ক্ষতিগ্রস্ত হয়ে পড়েছে। যেহেতু যদি প্রমাণ করতে পারেন, খালি আপনি যা শাস্তি দেবেন আমি মাথা পেতে নেব।
আচ্ছা, এই যে যারা ক্ষতিগ্রস্ত হচ্ছে বা এর কি কারণ মূলত?
জি। এটা ক্ষতি কারণ হচ্ছে আমাদের মতন অসাধু নার্সারি ব্যবসাদের জন্য। তার মানে আপনার এখন বাংলাদেশে নার্সারিতে ভরে গেছে, আর অনলাইনে দেখা যাচ্ছে যে বিভিন্ন রকমের বাগান দেখায়, বিভিন্নজন বিভিন্ন চারা বিক্রি করে, কিন্তু দেখা যাচ্ছে বাগান একজনার, এমনি আমার এই বাগানই কতজন যে ভিডিও করে নিয়ে গেছে, নিয়ে গিয়ে কী করে বলে যে তাদের বাগান, কিন্তু তাদের কাছ থেকে এই জিনিসের চারা নাই, তারা তো মানুষের সঠিক জিনিস দিতে পারে না। তারা দেখা যাচ্ছে যে আপনার অন্য জাতের চারা দিয়ে দেবে, দিয়ে বলবে যে এই মালটা দিয়ে দেবে। দেখা যাচ্ছে এখন দেখা যাচ্ছে গাছে ফলন আসছে না, নাই মালটা টক হচ্ছে, নাই তেতো হচ্ছে, সেই কারণের জন্য হচ্ছে কৃষক ক্ষতিগ্রস্ত হয়ে পড়ছে।
আচ্ছা আচ্ছা, এটার যে চারা, আপনি বছরে কি পরিমাণ চারা উৎপাদন করতেছেন?
এরপরে এটা চারা যদি কেউ নিতে চান খালি আমাদের আগে ভাগে অর্ডার দিতে হবে। আমরা ওইভাবে হিউজ পরিমাণে চারা বানাইতে পারি না, আমাদের সমর্থ যতটুকু কুলাই আমরা সেইভাবে করি।
আচ্ছা, চারাগুলো কেমন দামে বিক্রি করতেছেন?
এগুলো যেগুলো আছে আপনার জিরো সাইজের চারা আছে ওইগুলো 120 টাকা, যেগুলো আপনার 2 ফিট 2.5 ফিট আছে 200 টাকা, যেগুলো আপনার 3.5 ফিট 3 ফিট আছে 300 টাকা, 5 ফিট 5.5 ফিট 500 টাকা।
আচ্ছা, সবচেয়ে ভালো মানে কোন চারাটা, কোন সাইজের?
ভালো মানে যে কেউ যদি বাগান করতে চায় খালি জিরো সাইজের চারা লাগাতে হবে। আর কেউ যদি শখের বসে লাগায় যে আমার বাসার একটা অপরিত্যক্ত জায়গায় কিংবা একটা ছাদ বাগানের জন্য দুইটা একটা গাছ লাগাবো, খালি তার জন্য বড়টা লাগাতে হবে।
সজন ভাই, নতুনদের উদ্দেশ্যে আপনি কোনো পরামর্শ দিতে চান কিনা?
আমি যারা নতুন উদ্যোক্তা আছে তাদের উদ্দেশ্যে বলতে চাই যে তারা সরাসরি আমাদের বাগান ভিজিট করেন, আপনারা আমাদের বাগান দেখেন আমরা কিভাবে চাষ করছি, তারপরে আপনারা চাষে আসেন। আর কেউ ইউটিউবে দেখে যাচ্ছে ঘরে বসে থেকে চাষ করার সিদ্ধান্ত নিয়েন না, আপনারা সরাসরি আমাদের বাগান ভিজিট করলে আমরা সঠিক পরামর্শ দেবো আর আপনার সুপরামর্শ দেবো। আর আপনারা আমাদের কাছে যে কোনো জিনিস নিতে পারবেন, সঠিক দামে ভালো জিনিস নিতে পারবেন।
ঠিক আছে। আচ্ছা সজল ভাই, আপনার সাথে কথা বলে খুবই ভালো লাগলো। আপনার ভবিষ্যৎ সফলতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন।
আপনাকেও অনেক ধন্যবাদ ভাই।